স্টার্টিংয়ে আপনারা পাচ্ছেন 535 টাকা করে পার ডে হিসাবে, 535 টাকা করে পার ডে হিসাবে আপনি স্যালারি পাচ্ছেন এবং 6 মাস পর থেকে আপনার স্যালারি বাড়বে। যদি আপনি কাজ শিখে যেতে পারেন সেক্ষেত্রে স্যালারি হবে 650 টাকা, আপনার 6 মাস পর থেকে স্যালারি হবে যদি কাজ শিখে যান, এবং আলাদা পিএফ এবং ইএসআই থাকছে। এবং যদি আপনি কাজ শিখতে না পারেন সেক্ষেত্রে আপনার স্যালারি থাকবে 590 টাকা এবং আলাদা পিএফ এবং ইএসআই। তো হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নামকরা ফুড কোম্পানি, যেখানে হাইজিন মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন আমার চ্যানেল থেকে। এছাড়াও চ্যানেলে যারা যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিন আপনার বন্ধুবান্ধবের মধ্যে। এছাড়াও আমার পুরনো বন্ধুবান্ধব যারা আছেন, যারা পুরনো আছেন আমার চ্যানেলে, অবশ্যই তাদের সকলকে জানাই স্বাগত। তো আশা করি যে কাজের আপডেটটা নিয়ে এসেছি সেটা স্কিপ না করে পুরো ডিটেলস দেখবেন, কারণ একটা নামকরা ফুড কোম্পানি যেটা Biskfarm biscuit company, hygiene maintain করে কাজ করতে হবে। সমস্ত ধরনের হাইজিন মেনটেন করে এখানে কাজ করতে হয়। এখানে কোনো রকম যোগ্যতা লাগছে না, যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। যদি আপনি নাম সই করতে পারেন তবেই আপনি কাজটি করতে পারবেন। তো যে কোনো যোগ্যতায় আপনারা কাজটা করতে পারবেন। লোকেশান যেটা থাকছে হাওড়া ধুলাগড় নির্মলা সিনেমা হলের কাছে, হাওড়া ধুলাগড় নির্মলা সিনেমা হলের কাছে। দূর দূরান্ত থেকে যারা আসবেন সেভাবে গুছিয়ে চলে আসবেন, যেহেতু আগামী সোমবার এখানে জয়েনিং আছে। যেটা আছে সেটা হলো এখানে কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে। একটা পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে যেখানে 4 থেকে 5 জন একটা রুমে থাকতে পারবে, একটা ভালো ধরনের রুম আছে। তো এটা যে কোনো যোগ্যতায় আপনারা কাজটা করতে পারবেন। এখানে ডিউটি আছে 28 থেকে 30টা, আপনি চাইলে ডিউটি করতে পারবেন। এখানে আপনার ডিউটি যেটা হয় 12 ঘন্টা ডিউটি। এই যে 12 ঘন্টার মধ্যে 1 ঘন্টা আপনার লাঞ্চ টাইমিং থাকে, 1 ঘন্টা আপনার ডিনার টাইমিং থাকে, এই যে 12 ঘন্টার মধ্যে। তবে এই যে 12 ঘন্টা ডিউটি, এটা রোটেশনাল ওয়াইজ ডিউটি হয়, এক সপ্তাহ দিনে এক সপ্তাহ রাতে এই সিস্টেমে ডিউটি হয়। যদি আপনারা মনে করেন যে এই সিস্টেমে ডিউটি করতে পারবেন তো অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। এবং যারা যাওয়া আসা করে কাজটা করতে চাইছেন অবশ্যই তারাও যোগাযোগ করবেন, কারণ আপনারা চাইলে যাওয়া আসা করে কাজটি করতে পারবেন। টাইমিং যেটা আছে, ডিউটি শুরু হয় সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ডিউটি চলে। ডিউটি শুরু হয় সকাল 6টায় এবং ডিউটি শেষ হয় সন্ধ্যা 6টায়, এবং সন্ধ্যা 6টা থেকে আবার যেটা নাইট শিফট আছে সেটা শুরু হয় এবং যেটা চলে সেটা সকাল 6টা পর্যন্ত চলে। এইরকম কোম্পানি কখনো বন্ধ হয় না, কোম্পানির ডিউটি চলতেই থাকে কন্টিনিউয়াসলি। তো অনেকে চাইলে শুধুমাত্র নাইট শিফট নিতে পারে, কিন্তু কোনো শুধুমাত্র ডে শিফট নিতে পারবে না। এটা ঘুরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে রোটেশনাল ওয়াইজ করতে হবে। তো যেহেতু রুম আছে, ক্যান্টিন তো থাকবেই, তো আপনারা চাইলে ক্যান্টিনেও খাওয়া দাওয়া করতে পারেন। প্রথম এক সপ্তাহ আপনারা ক্যাশ পেমেন্ট করে খেলেন, এক সপ্তাহ পর থেকে আপনারা মাস সিস্টেম করে খেতে পারবেন যদি আপনারা মনে করেন। এবং যদি মনে করেন যে রান্নাবান্না করে খাবেন, সেক্ষেত্রে রান্নাবান্না করেও খেতে পারেন। যেহেতু একসাথে 4-5 জন আসলে বা পুরনো যারা আসে তাদের সাথে কথাবার্তা বলে রান্নাবান্না করেও খেতে পারেন, অনেকটা কম খরচে আপনাদের হয়ে যাবে। এছাড়াও যেটা আছে সেটা হলো ক্যান্টিন এখানে ব্যবস্থা। এখানে যদি কোম্পানির যে ক্যান্টিন আছে সেখানে যদি খাওয়া দাওয়া করেন, এক এক বেলা 37 টাকা করে আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্টের সিস্টেম, এখানটা যেটা আছে খাওয়া দাওয়া, এখানে মাছ, মাংস, ডিম সব কিছু আপনার রোটেশনাল ওয়াইজ চলে। পেট ভরে খাবার আছে, আপনি যত চাইছেন তত খেতে পারবেন। বয়স যেটা আছে 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত এখানে ছেলেরা কাজটা করতে পারবে। এখানে মেনটেন করবেন বয়সটা, এবং যেটা আছে সেটা হলো শুধুমাত্র ছেলেরাই কাজটি করতে পারবে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। এবারে আর চলে আসে কাজ, কোন ডিপার্টমেন্টে কাজ হবে, কী কাজ হবে। এখানে যেহেতু Biskfarm biscuit আমরা সবাই খেয়েছি, Biskfarm biscuit, এই ধরনের যে বিস্কুটগুলো, সেই বিস্কুটগুলো আপনার প্যাকিং হয় এবং মিক্সিং হয়। যে র মেটেরিয়াল আছে এখানে ময়দা এবং অন্যান্য জিনিসপত্র যেগুলো আছে সেগুলো র মেটেরিয়াল যে অংশগুলো আছে সেগুলো আপনার মিক্সিং ডিপার্টমেন্টে মিক্সিং হয়, হওয়ার পর সেগুলো বেকিং হয়, হওয়ার পর সেগুলো বিস্কুট আকারে চলে আসে। বিস্কুটের ডাইসে থাকে, আর সেই ডাইসে আপনার বিস্কুটের সাইজ ওয়াইজ একটা মাপ চলে আসে, আসার পর সেগুলো বেকিং হয়, হওয়ার পর সেগুলো প্যাকিং হয়। তো সেই প্যাকিং ডিপার্টমেন্টে আপনাদের কাজ করতে হবে। প্যাকিং ডিপার্টমেন্টের কাজকে বিভিন্ন একটা চ্যানেল থাকে, সেই চ্যানেলে বিস্কুটগুলো সাজিয়ে দিতে হবে, আপনাদের সেটা কাজ। এবং সাজিয়ে দেওয়ার পর সেই বিস্কুটটা আপনি আপনি চ্যানেলের মাধ্যমে চলে যাবে, মেশিনের মাধ্যমে গিয়ে ওখানে মেশিনে অটোমেটিক আপনার প্যাকিং হয়ে যাবে। হওয়ার পর সেগুলো বাইরে চলে যাবে আউট প্যাকিংয়ে। আউট প্যাকিংয়ে যাওয়ার পর সেখানে আউট প্যাকিং থেকে আপনাকে প্যাকিং করে নিতে হবে। তো হালকা ধরনের কাজ আছে, কোনো ভারী ধরনের কাজ নেই। আর যে এবং আউট প্যাকিংয়ের বাইরে যাওয়ার পর সেগুলো আপনার বক্সিং করতে হয়, নাম্বারিং করতে হয়, ডেট ঠিক আছে কিনা সেগুলো চেকিং করতে হয়। তো ভালো ডিপার্টমেন্ট আছে, হালকা ধরনের কাজ আছে, কোনো ভারী কাজ নেই। যারা যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে পেমেন্টের সিস্টেম যেটা বলে দিই, আপনারা এখানে পেমেন্ট পাবেন মাসের 5 তারিখে, 5 থেকে 6 তারিখের মধ্যে ফুল পেমেন্ট পেয়ে যাবেন আপনাদের অ্যাকাউন্টে। এখানে আপনার ডকুমেন্ট যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই যে ডকুমেন্টসগুলো বললাম, এই ডকুমেন্টসগুলো আপনার 2 কপি করে জেরক্স আনতে হবে। তবে আপনার আধার কার্ড এবং প্যান কার্ডে আপনার নিজের নাম, নিজের বয়স এবং বাবা মায়ের না বাবার নামের বানান টানানগুলো সব কিছু ঠিকঠাক থাকতে হবে। যদি ঠিক থাকে তবে আপনি কাজটা করতে পারবেন। তো যে ডকুমেন্টসগুলো বললাম 2 কপি করে জেরক্স নিয়ে আসতে হবে এবং 6 মাস পর থেকে আপনার স্যালারি অবশ্যই ইনক্রিমেন্ট হবে। তো যারা যারা অবশ্যই কাজটি করবেন তাদেরকে ভিডিওটা অবশ্যই করে শেয়ার করে দিন এবং যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি, ডেসক্রিপশানে ঝটপট চলে যান, চলে গিয়ে ডেসক্রিপশানে গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে অ্যাড হয়ে যান।
তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন এবং আপনার বন্ধুবান্ধব যারা বেকার আছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।